এটার প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল প্রাইসের মধ্যে একশো দশ টাকা মাত্র।
কোয়ালিটি
হ্যাঁ জি, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা করে
এই মালগুলো খুবই একশো পঁচাত্তর টাকা মাত্র, মাত্র দুইশো পঁচিশ টাকা। ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে আইটেমগুলো আছে, যেমন এই আইটেমটা আছে খুবই সুন্দর এবং একশো পঁচাত্তর টাকা,
সুইং করা আছে। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ডিজাইন ভাইদের,
ষাট টাকা রেট মাত্র। এই মালগুলো কিন্তু খুবই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
এগুলো একবার নতুন। হুম,
দুইশো আড়াইশো টাকা খুচরা এদিলে বিক্রি করা, প্রাইসটা মাত্র একশো পঞ্চাশ টাকা। চমৎকার ডিজাইন।
চমৎকার, মানে ভেলভেটের মতো মনে হচ্ছে যে এটা
জি জি, হান্ড্রেড পার্সেন্ট জিরো। এই যে উপরেরটা আর নিচেরটা দুইটাই এগুলো।
সারা বছর চলে আর কি।
জি, একশো সত্তর মালগুলো আছে মাত্র একশো পঁচাশি আছে চামড়ার মধ্যে মাত্র আপনার দুইশো পঁচিশ টাকা রেট, একশো পঞ্চাশ টাকা রেট মাত্র।
দর্শক, বরাবরের মতো চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর একটা হোলসেল মার্কেট, এটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। আর বাইরের শপের নাম হচ্ছে সাইফ শুজ কালেকশন। এখানে আসলে সকল ধরনের লেটেস্ট কালেকশন গুলো পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের ভিতরে। ভাইরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। ভাইয়া, যেহেতু সামনে কুরবানির ঈদ পড়ছে এবং লেটেস্ট জুতার কালেকশন গুলো সবাই বলতেছে যে কোথায় কোন ধরনের জুতাগুলো পাওয়া যাবে, বুঝতে পারছেন? তার সেই ধারাবাহিকতা কিন্তু চলে আসলাম কিন্তু আপনাদের শপে। আর আপনাদের শপের লোকেশনটা একটু বলে দিবেন।
Dhaka Gulistan trade centre market দ্বিতীয় তলায় সাইফ শুজ একশো তেরো নম্বর শোরুম আমাদের, হানিফ ফ্লাইওভারের পাশে আমাদের শোরুম।
আচ্ছা
আমাদের এখানে জেন্টসের যাবতীয় সকল কোয়ালিটি আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের লেডিস কালেকশন আছে আদিবা ফুটের, আমাদের অন্য আরেকটা শোরুম, ওইখানে আপনি লেডিসের সমস্ত কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
আজকে শুধুমাত্র আপনার জেন্টসের যে কালেকশনগুলো, কি কি কালেকশন আসছে কুরবানি উপলক্ষে, কোন কোন কালেকশনগুলো দিয়ে কাস্টমার ভালো ব্যবসা করতে পারবে, ওই ওই কালেকশনগুলো আর ইনশাল্লাহ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব।
আজকে আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো ভাই?
ভাই চামড়ার কিছু আপনার স্লিপার আইটেমের মধ্যে দেখাবো, যেমন এই আইটেমগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে একশো দশ টাকা মাত্র। হ্যাঁ একশো দশ টাকা, একশো দশ টাকা নিয়ে এগুলো খুচরা আপনি দুইশো টাকা করে বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
মাত্র একশো দশ টাকা। আচ্ছা, এগুলো দুশো টাকা বিক্রি করা যাবে তাই তো?
আর এটার মধ্যে সাইজ থাকবে আপনার চারটা, এগুলো হচ্ছে গিয়ে ছয় জোড়া করে প্রতিটা আইটেম নিতে হবে।
হুম
হ্যাঁ আমাদের কাছ থেকে আমরা শুধু পাইকারি বিক্রি করি, এগুলো প্রতি একটা কালার ছয় জোড়া, দুইটা কালার মিলিয়ে বারো জোড়া, এরকম ভাবে ছয় জোড়া ছয় জোড়া করে যে কয়েকটা মডেল পছন্দ হয় কাস্টমার ওইরকম ভাবে নিতে পারবে ছয় জোড়া ছয় জোড়া করে।
হুম হুম বারো জোড়া নিতে হবে। আচ্ছা, ওকে,
পাশাপাশি আরো চামড়া স্লিপারের মধ্যে কিছু আইটেম আছে, যেমন এই আইটেমগুলো আছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা রেট।
একশো পঁয়ত্রিশ টাকা করে,
জি একশো পঁয়ত্রিশ টাকা এই মালগুলো খুবই সুন্দর কোয়ালিটি, জি ইউনিক কোয়ালিটি, দুইশো আড়াইশো টাকা খুচরা এদিলে বিক্রি করা বিক্রি করা যায়।
ইউনিক, মানে অনায়াসে বিক্রি করতে পারবে তাই তো?
জি জি।
আচ্ছা, এই যে দেখুন।
তারপর যেমন ডিজাইন আছে, যে এই আইটেমগুলো আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রাইস পড়তেছে একশো পঁয়ত্রিশ টাকা না?
এরকম খুবই সুন্দর সুন্দর মডেল আমাদের কাছে আছে। শুধু তাই নয়, যেমন এই আইটেমগুলো আছে ভাইয়া, এগুলো প্রাইসে পড়বে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এই যে দেখুন, একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে এই সুন্দর সুন্দর জুতাগুলো তাই তো?
জি অনেক সুন্দর সুন্দর। তারপর এই যে একটু আর একটু নতুন ইউনিক ডিজাইনের মধ্যে এই ডিজাইনগুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ টাকা।
জি একশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো কত টাকা বাইরে লোকাল মার্কেটে সেল হবে একটু বলবেন?
আপনি এগুলো আড়াইশো তিনশো টাকা করে ইজিলি লোকাল মার্কেটে সেল করতে পারে।
আচ্ছা, এখান থেকে দেড়শো টাকায় কিনা আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবো, তাই তো?
জি। তারপরে যে একটু ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে আইটেমগুলো আছে, যেমন এই আইটেমটা আছে খুবই সুন্দর এবং ইউনিক একটা কালার।
মানে কোয়ালিটিটা ইন্ডিয়ান, তাই তো?
জি জি, এই সোলটা দেখ, সাদা সোলটের মধ্যে সুন্দর।
সোলটা অনেক সুন্দর, হ্যাঁ,
এটার প্রাইস পড়ে মাত্র একশো পঞ্চাশ টাকা রেট।
একশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি। তারপরে যে এই আইটেমটা আছে, এটা আরেকটু উন্নত মানের পান্ডার কোয়ালিটি।
আচ্ছা, এই যে দেখুন।
হ্যাঁ, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, পান্ডা কোয়ালিটি। হুম হুম আবার
এটার প্রাইস পড়ে মাত্র একশো পঁচাত্তর টাকা রেট, মাত্র একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, আবার সুইং করা আছে ভাই।
জি জি, এটা একদমই আপনি কি বাস করা যায়, আমাদের আমাদের প্রত্যেক আইটেমে একদম ভাবে বাস করতে পারবে, ইউজ করার জন্য ভালো।
আচ্ছা দেখুন, মানে এক কথায় এগুলো হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ভালো। আচ্ছা,
তারপর যে এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি।
হুম হুম দেখুন,
এটার প্রাইস পড়ে মাত্র একশো ষাট টাকা। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা অনেক সুন্দর কিন্তু ডিজাইন ভাইদের।
জি, এরকম আরো আরো হিউজ পরিমাণে কালেকশন ভাইয়া আছে, যেমন এই যে এই কালেকশন গুলো আছে, এগুলো আসলে দেখাইলে ভিডিওতে আপনি শেষ শেষ হবে না, এত আইটেম আমাদের কাছে।
এই যে দেখুন কালেকশন গুলো দেখুন। হুম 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 মানে আমাদের একটা ধারণা দিচ্ছেন মাত্র একশো ষাট টাকা রেট।
জি, একশো ষাট টাকা রেট মাত্র। জি জি। তারপর স্টিকারের আইটেম, যেমন এই যে আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি।
এই যে দেখুন, হুম হুম
এগুলো কিন্তু আপনি একশো পঁচাত্তর টাকা রেট মাত্র, পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা স্টার্টিং শুরু।
জি, এগুলো চাইনা স্টিকার স্টিকার দেওয়া, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল মাল।
এই দেখুন কত সুন্দর একটা পুমার স্টিকার করছে। হুম, কোয়ালিটি ফুল জুতো।
জি। তারপর যেমন এগুলো চামড়ার মধ্যে কিছু আপনার এই ডিজাইনগুলো আছে একদমই নতুন, ঠিক আছে।
হুম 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 এগুলো একবার নতুন।
এই মালগুলো কিন্তু খুবই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে এবং একদম সফট।
হুম হুম এগুলো চলে ভাই, প্রচুর চলে।
আপনি এই দেখেন, এই যে সফট, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এই আইটেমগুলা সফটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এগুলো হচ্ছে সফটের ভিতরে দেখুন কালেকশন গুলো দেখুন, এগুলো হচ্ছে সাইজ আছে তো নাকি?
জি, কালেকশন গুলো খুবই সুন্দর। সাইজ আছে প্রত্যেকটি চারটা সাইজ আছে। প্রাইসটা মাত্র একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এগুলো একশো পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা ইজিলি বিক্রি করা যায়, ইজিলি বিক্রি করা যায়।
তিনশো টাকা ইজিলি বিক্রি করা যাবে।
জি।
দেখুন
তারপরে এই যে এই আইটেমটা আছে, এটাও একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র।
এটা একশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো একশো হোলসেল প্রাইস।
আচ্ছা, শুধুমাত্র হোলসেল তো নাকি?
জি, শুধুমাত্র হোলসেল। যে সকল বাইরে আমাদের কাছ থেকে নিয়ে এই আইটেমগুলো হোলসেলে আপনি বিক্রি করতে আমাদের কাছ থেকে নিতে পারবে। জি।
আচ্ছা, মানে আপনাদের আপনাদের কাছ থেকে পাইকারি নিয়েও পাইকারি তারা বিক্রি করতে পারে, মানে এক কথায় আপনারা মাদার হোলসেল, তাই তো?
তারপর এই পাইকারিতে বিক্রি করতে পারবে। জি জি জি।
ওকে,
এগুলো হচ্ছে কি আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো,
আমরা কিন্তু ভাই শুধু হোলসেলার না, আমরা কিন্তু তৈরি প্রস্তুতকারক। হ্যাঁ, আমাদের নিজের ফ্যাক্টরিতে আমরা নিজেরা তৈরি করি এবং নিজেরাই হোলসেল করি।
সেটাই বলছি, আপনারা প্রস্তুত করেন। এই দেখুন কালেকশন গুলো দেখুন ভাইদের শপে অসংখ্য ধরনের কিন্তু কালেকশন রয়েছে।
জি, যেমন এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন।
এই যে দেখুন,
এই ডিজাইনগুলো দেখেন,
এই যে দেখুন
এই কালেকশনগুলো খুবই কালার কালার ডিজাইনটা দেখেন, কালারফুল ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন।
অনেক কালারফুল, হ্যাঁ চমৎকার, মানে ভেলভেটের মতো মনে হচ্ছে যে এটা অনেক সুন্দর একটা।
জি জি, তাহলে একশো পঁচাত্তর টাকা মাত্র, পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
এগুলো কিন্তু আপনার উপরটা কিন্তু আপনার সুইট লেদার, সুইট লেদারের মাল।
হুম হুম
এরকম সুইট লেদারের অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা
আসলে এক ভিডিওতে কিন্তু ভাই এত আইটেম দেখানো যায় না, অল্প অল্প করে কিছু কিছু আইটেম শুধুমাত্র কাস্টমারকে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, এই যে
তাছাড়া কিন্তু আপনি চুটি আইটেমের মধ্যে যে genuine hundred percent genuine leather, genuine লেদারের মধ্যে আছে, যেমন এই আইটেমগুলো হান্ড্রেড পার্সেন্ট জিনুইন।
এই যে এই যে দেখুন
এই যে উপরেরটা আর নিচেরটা দুইটাই leather, জি original leather, এটাকে বলে অল লেদার আর কি, অল Leather বলে।
leather, original leather, all leather.
জি, এটা অল লেদারের মধ্যে আইটেমগুলো আছে, এগুলো কিন্তু আমাদের কাছে মাত্র দুইশো ষাট টাকায় নিয়ে হোলসেল দিতে পারবে আপনার ফুল গ্যারান্টি দিয়ে, ফুল গ্যারান্টি দিয়ে।
এই যে দেখুন, হুম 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 আচ্ছা,
তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো ডিজাইন কিন্তু শেষ, খুব সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ইউনিক।
এগুলো দুইশো ষাট টাকা মাত্র, অল লেদার বলে এটাকে।
আচ্ছা, দুইশো ষাট টাকা তাই তো?
জি, এরকম এই আইটেমগুলো আছে খুবই সুন্দর এবং চমৎকার, দুইশো ষাট টাকা রেঞ্জের মধ্যে।
দুইশো ষাট টাকার ভিতরে রেঞ্জ।
জি, তারপর তাছাড়া আমাদের বেল্টের মধ্যে কিছু কালেকশন আছে, যেমন এই বেল্টের মধ্যে এই কালেকশনগুলো খুবই সুন্দর।
এই যে হুম হুম অনেক সুন্দর একটা প্রোডাক্ট, দুইশো ষাট টাকায় রেট,
এটার প্রাইস প্রাইস পড়বে দুইশো ষাট টাকা রেট মাত্র। জি, দুইশো ষাট টাকা রেট। তারপর বেল্টের মধ্যে এই আইটেমগুলো আছে, এগুলা একশো সত্তর টাকা রেট, সত্তর টাকা রেট।
একশো সত্তর টাকা রেট।
জি, এই আইটেমগুলো খুবই সুন্দর কালেকশন ডিজাইনগুলো।
আচ্ছা, হুম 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 অনেক ইউনিক কালেকশন।
এগুলো আপনার সারা বছরই চলে, শুধু যে ঈদ উপলক্ষে তাই নয়, ঈদ ছাড়া কিন্তু এই আইটেমগুলো চলে চলে এগুলো।
হুম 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 মানে যে কোনো সময় চলে এগুলো, সারা বছর চলে আর কি।
জি, একশো সত্তর টাকা রেট মাত্র।
একশো সত্তর টাকা রেট।
তারপর এই যে বেল্টের মধ্যে আছে পিছন বেল্ট, ঠিক আছে, এ মালগুলো আছে মাত্র একশো পঁচাশি টাকা রেট।
হুম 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 ভাই কি বলেন ভাই, এগুলো তো বাইরের মার্কেটে তিনশো চারশো টাকা বিক্রি হয় ভাই।
জি হ্যাঁ, এগুলা আমাদের কাছ থেকে একশো পঁচাশি টাকা নিয়ে তিনশো চারশো টাকা খুচরা দিলে বিক্রি করতে পারে এই আইটেমগুলো।
আচ্ছা, এই যে দেখুন
এগুলো কিন্তু আপনার ইয়াগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক।
অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে ভাইদের কাছে, অসংখ্য ডিজাইন।
এর মধ্যে কিছু আইটেমগুলো আছে বেল্টের, আইটেমগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
জি, তারপর এই আইটেমগুলো আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি, এটা সেলাই করা, সাইড সেলাই করা, সেলাই করা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এই আইটেমগুলো।
আচ্ছা, মানে এটা সাইজ সেলাই করা আছে তাই তো? আচ্ছা, এগুলোতে গ্যারান্টি সহকারে বিক্রি করা যাচ্ছে।
জি, গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে। তারপর এটার মধ্যে আপনার তিন তিন স্টেপ আছে, এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট, দুইশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা পান্ডা,
জি, পান্ডা এই ডিজাইনের মধ্যে আরো একটা ডিজাইন আছে, যেমন চমৎকার সুন্দর ডিজাইন, এটাও আপনার সাইডটা সহ সেলাই করে দেওয়া আছে, একদম একদম ভিতর ভিতরটা সহ সেলাই করে দেওয়া আছে।
অনেক চমৎকার চমৎকার ডিজাইন। হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এই চামড়ার মধ্যে একটু উঁচা সোলের মধ্যে এই ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো খুবই চলে, এগুলো কিন্তু দারুণ রানিং মাল এটা।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে রানিং। হ্যাঁ,
জি, এগুলো প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা মাত্র।
দুশো পঁচিশ টাকা হোলসেল রেট।
জি, দুইশো পঁচিশ টাকা চামড়ার এই আইটেমগুলা নিয়ে কাস্টমার চাইলে পাঁচশো ছয়শো সাতশো টাকা পর্যন্ত খুচরা বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই, আপনাদের শপে কি অনলাইন কোনো সিস্টেম আছে?
জি, তারপরে এই যে
অনলাইনের মাধ্যমে কি প্রোডাক্ট নিতে পারবে?
জি অনলাইনে ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল যোগাযোগ করলে আমরা অনলাইনে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিতে পারবো।
রাইট,
এটা প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা রেট, দুইশো পঁচিশ টাকা রেট।
দুশো পঁচিশ টাকা হয়।
এরকম আসলে অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে।
হুম হুম
তারপর চাইনা সোলের মধ্যে আছে, এই ডিজাইনগুলো আছে খুবই সুন্দর এবং ইউনিক।
হুম
এটা কিন্তু আপনার চাইনা সোল, এটা কিন্তু আমাদের কারখানায় ফিটিং, সোলগুলো চাইনা। এটা প্রাইস পড়বে, জি চাইনা, জি এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
মানে ম্যাটেরিয়াল গুলো চাই না। তিনশো পঞ্চাশ টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, অনেক সুন্দর একটা সোল, অরিজিনাল চায়না।
জি জি, কালেকশন সোলটা দেখেন, সোলটা চাইনা সোল। জি, এরকম, জি অরিজিনাল চাইনা।
হ্যাঁ,
এটার মধ্যে আবার কিন্তু আপনার ডিজাইন আছে, যেমন এটাও অরিজিনাল চাইনা সোলটের মধ্যে আমাদের ফ্যাক্টরিতে ফিটিং, এই যে আমাদের লোগো পর্যন্ত দেওয়া আছে সাইফ শুজ, ঠিক আছে, আমাদের লোগো দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
তিনশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে, তিন মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করবে এই আইটেমগুলো।
আচ্ছা ভাই, কেউ যদি হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট যদি তৈরি করতে চায় বা কাস্টমাইজ করতে চায় করে দিতে পারবেন?
হ্যাঁ, করে দিতে পারবো, উনি যদি বলে ওনার সিলে নিবে তাহলে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা রেট, এগুলো ফুল তিনশো পঞ্চাশ টাকা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে তিন মাসের।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হ্যাঁ, তারপরে যে এই আইটেমগুলো আছে এগুলো পিওর সোল্টের সাইড সহ সেলাই করা,
আচ্ছা, এগুলো গ্যারান্টি সহকারে তিন মাস।
হুম হুম তিনশো পঁচিশ টাকা রেট।
এটার প্রাইস পড়বে তিনশো পঁচিশ টাকা রেট, তিনশো পঁচিশ টাকা রেট। এটা এগুলো গ্যারান্টি পাবে না ইনশাল্লাহ।
ভাই মার্কেটে তো কোথাও এত কম দামে পাবে না।
কাস্টমার যাচাই করবে, আইসা আমাদের কাছে আসবে, আমাদের কাছে কোয়ালিটি রেটটা যাচাই করবে, কোয়ালিটি যাচাই করবে। পাশাপাশি কাস্টমার যদি মনে করে মার্কেট যাচাই করবে, মার্কেট যাচাই করে এসে আমাদের কাছ থেকে নেই।
ভাই আপনাদের শপের লোকেশনটা আরেকবার বলে দিবেন।
Dhaka Gulistan trade centre market দ্বিতীয় তলা, সাইফ শুজ, একশো তেরো নম্বর শোরুম আমাদের। জি। তারপর এখানে কিছু চটি মাল আছে আমাদের নিজস্ব ডিজাইনের, হ্যাঁ, এগুলো ফুলগুলি গ্যারান্টি হয়, তিন মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। এটা জি, এটা হচ্ছে গ্যারান্টির মাল, দুইশো পঞ্চাশ টাকা রেট মাত্র, দুইশো পঞ্চাশ টাকা রেট।
এটা হচ্ছে গ্যারান্টির মাল, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা রেট। আচ্ছা,
তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো গ্যারান্টি আছে তিন মাসের, এগুলো দুইশো পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা রেট।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা রেট।
জি।
এই যে দেখুন কালেকশন গুলো দেখুন।
তারপরে এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাইয়া, যেমন এই ডিজাইনগুলো আছে, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট।
হুম দুশো পঞ্চাশ টাকা রেট।
জি, ডিজাইনগুলো খুবই সুন্দর কিন্তু, ইউনিক কিন্তু কালেকশন এই আইটেমগুলো, দুইশো পঞ্চাশ টাকায় মাত্র।
অনেক ইউনিক কিন্তু কালেকশন গুলো, তাই তো? আরেকটা ডিজাইন দুইশো পঞ্চাশ টাকা এমআরপি,
জি। তারপরে যে এই আইটেমগুলো আছে, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো একটা ফুল গ্যারান্টি দিতে পারবে এবং একদমই সফট কিন্তু, এই যে একদমই সফট, সফট, হ্যাঁ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা, অনেক সফট, হ্যাঁ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে তো দুইশো পঞ্চাশ টাকায়।
তারপরে যে এগুলো আছে, এটা কিন্তু আপনার একটু মিডিল এজ যারা একটু মিডিল এজে বয়স্ক লোকেরা এই আইটেমগুলো, ডিজাইনগুলো জি বেশি ইয়া করে, পছন্দ করে, দুইশো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে।
হুম হুম মানে মধ্যবয়স্ক যারা, হুম হুম দুইশো পঞ্চাশ টাকা প্রাইস কিন্তু
এটার মধ্যে ভাই ত্রিশ ত্রিশ থেকে চল্লিশটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে।
মানে চল্লিশটা ডিজাইন রয়েছে।
শুধু শুধু এই মডেলটার মধ্যেই ত্রিশ থেকে চল্লিশটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে।
হুম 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 আচ্ছা দেখুন ডিজাইন গুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, কোয়ালিটি ফুল ডিজাইন। প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দিই।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার ভিতরে। আচ্ছা,
যেমন এই আইটেমগুলো আছে, এটাও প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দিই।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। ভাই স্টার্টিংটা শুরু হয় কত থেকে আপনাদের?
আমাদের স্টার্টিং শুরু হয় হচ্ছে কি আপনার পঁচাশি টাকা থেকে আপনার চারশো সাড়ে চারশো টাকা পর্যন্ত মালের রেট আছে আমাদের হোলসেল প্রাইস।
মানে হোলসেল প্রাইস এটা, তাই তো?
এটা এগুলো আছে চামড়ার মধ্যে মাত্র আপনার দুইশো পঁচিশ টাকা রেট, মাত্র পঁচিশ টাকা রেট।
আচ্ছা ওকে, এটা হচ্ছে দুইশো পঁচিশ টাকা রেট। এই যে দেখুন
তাছাড়া অরিজিনাল আপনার লেদারের কিছু আইটেম আছে আমাদের কাছে, একদমই সফট, হ্যাঁ জি, লেদারের ভিতরে তিন লেদারের ভিতরে তিন মাসের গ্যারান্টি আছে, এটা একদমই সফট।
লেদারের ভিতরে, অরিজিনাল লেদারের ভিতরে, তাই তো? এটা হচ্ছে তিন মাসের গ্যারান্টি সহকারে।
জি, আমাদের আমাদের সিলে সাইফ শুজ, সাইফ শুজ, জি, মাত্র তিনশো টাকা, একদমই সফট, দেখবেন একদমই সফট, হাতের মধ্যে চলে চলে আসে।
সাহেব শুজ, এই যে ব্র্যান্ডিং করা আছে, একদমই সফট, মানে এক কথা হাতের মুঠের ভিতরে চলে আসতেছে।
এটার মধ্যে শুধু একটা না, এর জন্য অনেকগুলা ডিজাইন, অনেকগুলা ডিজাইন।
এই যে দেখুন ডিজাইন গুলো দেখুন, এই যে দেখুন, এই আরেকটা, এটা অনেক সুন্দর কিন্তু ডিজাইন।
এই যে এই ডিজাইনটা একটু দেখেন, জি, মাত্র তিনশো টাকা এগুলা।
তিনশো টাকা,
জি, তারপরে এই আইটেমগুলো আছে, এগুলো মাত্র তিনশো টাকা, তিনশো টাকার ভিতরে
এগুলো হচ্ছে তিনশো টাকার ভিতরে। এই যে তিনশো টাকার ভিতরে এই জুতাগুলো অনেক সুন্দর সুন্দর জুতো। হ্যাঁ, এটা হচ্ছে একবারে নতুনের মধ্যে।
ভাইয়া, নতুনের মধ্যে ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখুন অন্যরকম একটা কালেকশন,
এটার মধ্যে প্রায় বিশ থেকে তিরিশটা মডেল হয় তিনশো টাকার মধ্যে।
বিশ থেকে তিনশো টাকার মধ্যে।
জি, এ জি, আমাদের সিলের মধ্যে কাস্টমার
আচ্ছা ভাই একটা আপনি পরেন তো কেমন লাগে দেখি ভাই। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। কত দাম এটা ভাই?
এটা তিনশো টাকা প্রাইস।
তিনশো টাকা প্রাইস।
জি, পাশাপাশি আমাদের হাফ শু এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই যে হাফ শু এর মধ্যে এই ডিজাইন গুলো আছে, এটা প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই যে দেখুন হাফ শু এর ভিতরে এগুলো ডিজাইন গুলো রয়েছে ভাই, দেখুন। এই যে দেখুন একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই, কি বলেন ভাই?
জি, এগুলো পাঞ্জাবির সাথে পরে, শুধু তাই না, তার চেয়ে কম রেটে আমাদের কাছে আছে পাঞ্জাবি।
তার চেয়েও কমে আছে ভাই,
জি, পাঞ্জাবির সাথে পরার জন্য এগুলো আছে মাত্র একশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা ভাই।
জি,
এগুলো তো অনায়াসে এগুলো চারশো পাঁচশো টাকা বিক্রি করে ভাই বিভিন্ন শপে।
বিক্রি বিক্রি করতে পারবে। জি, এই পঁচিশ।
আপনাদের এখান থেকে একশো পঁচিশ টাকায় কিনে তো অনেক লাভবান হতে পারবে ভাই।
জি জি, তারপর যে এই আইটেম গুলো আছে এগুলা খুবই সুন্দর এবং ইউনিক আইটেম, যে এগুলা দুইশো পঁচাত্তর টাকা রেট মাত্র,
এই যে দেখুন কত কালেকশন রয়েছে ভাইদের কাছে কিন্তু।
খুব সুন্দর ডিজাইনের। হ্যাঁ, ডিজাইনের এটা প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা মাত্র।
এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। হ্যাঁ, একশো পঁচিশ টাকায় কত সুন্দর কালেকশন,
জি, তারপরে যে এই আইটেম গুলো আছে এগুলো একশো পঞ্চাশ টাকা রেট মাত্র।
একশো পঞ্চাশ টাকার ভিতরে।
জি, একশো পঞ্চাশ।
ওকে,
এগুলোর মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে ভাইয়া, কোয়ালিটি দেখা দেখানো শেষ হবে না। যেমন এই আইটেম গুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা শুধুমাত্র হোলসেল প্রাইস ভাই।
জি, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম হোলসেল প্রাইস।
এগুলো তো বাইরে তো অনেক দামে বিক্রি হয় ভাই,
তারপরে হ্যাঁ, এগুলা আপনি বাহিরে আমাদের কাছ থেকে নিয়ে আপনি অনেক প্রাইসে বিক্রি হতে পারেন। এগুলা এগুলা প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাত্তর টাকা রেট, পঁচাত্তর টাকা Wholesale rate.
দুইশো পঁচাত্তর টাকা হোলসেল রেট। আচ্ছা,
তাছাড়াও যে এই আইটেম গুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর এবং দুইশো পঁচিশ টাকা রেট, স্যান্ডেলের মধ্যে চামড়ার, জি চামড়ার কোয়ালিটি।
দুইশো পঁচিশ টাকা স্যান্ডেলের মধ্যে চামড়া। হ্যাঁ, ওয়াও, দেখুন কালেকশন।
তারপরে এই যে কলাপুরির মধ্যে কিছু ডিজাইন আছে ভাই, এই যে আইটেম গুলা কলাপুরি, হ্যাঁ একটু মোটা মোটা মোটার মধ্যে এগুলো ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এই আইটেম গুলা।
এই যে দেখুন কলাপুরি, এগুলো হচ্ছে আপনার অনেক ওয়াশেবল, এগুলো অনেক সুন্দর ভালো কোয়ালিটি ফুল।
জি জি, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল ডিজাইন।
হ্যাঁ, দুইশো পঁয়ত্রিশ টাকা।
এটার প্রাইস পড়বে দুইশো পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখুন আরো কালেকশন রয়েছে।
জি, দুইশো পঁয়ত্রিশ চামড়ার কোয়ালিটি। এটা কিন্তু আপনার এদিকে অরিজিনাল কিপসের মাল, হ্যাঁ, এটা কিন্তু টেংরি আইটেম না, মোটা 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 কিপসের মাল, এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
আচ্ছা, টেংরি আইটেম না। হুম,
এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা দিয়ে এগুলো আছে দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা।
এবং কলাপুরির মধ্যে অনেকগুলো আপনার ডিজাইন ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন আছে, আপনাদের একটা মানে ধারণা দেওয়া হচ্ছে মাত্র।
জি, ধারণা দেওয়ার জন্য। যেমন এই একটা আইটেম আছে, এগুলো একটু হালকা একটু উঁচা চলে ফুলের মধ্যে, এটার প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা রেট মাত্র।
এই যে হুম হুম দুইশো পঁচিশ টাকার ভিতরে।
জি, তারপর সাতচির মধ্যে কিছু আইটেম আছে ভাইয়া, যেমন এই আইটেমগুলো আছে সাতচির মধ্যে, এই ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর দেখুন কালার গুলো দেখুন, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে ভাই।
জি,
দেখুন এই যে দেখুন দুইশো পঁচিশ টাকা রেট এগুলো।
কালার রয়েছে, এটা মাত্র দুইশো পঁচিশ টাকা রেট। জি জি, তারপরে এই আইটেমগুলো আছে এই ডিজাইন সাতচির মধ্যে, এগুলো দুইশো পঞ্চাশ টাকা রেট।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা রেট।
জি, দুইশো পঞ্চাশ।
আচ্ছা
তারপর সাতচির মধ্যে আরো কিছু ডিজাইন আছে, যেমন এই আইটেমগুলো আছে মাত্র তিনশো টাকা রেট।
আচ্ছা, তিনশো টাকা রেট,
জি, তারপরে এই ডিজাইনগুলো আছে, এগুলো মাত্র তিনশো টাকা রেট। সাতচির মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে।
মানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, হ্যাঁ তাই তো।
জি,
ওকে,
তারপরে এই আইটেমগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন, দুইশো পঁচিশ টাকা রেট মাত্র।
দুইশো পঁচিশ টাকা রেট, দুইশো পঁচিশ টাকা এই সুন্দর সুন্দর জুতা।
জি, মাত্র দুইশো পঁচিশ। তারপর লোফারের কিছু কালেকশন দেখাবো ভাইয়া। লোফারের কালেকশন কিন্তু অনেকগুলা কালেকশন আমাদের কাছে।
এই যে দেখুন লোফারের ভিতরে অনেক
এই লোফারের মাত্র দুইশো ষাট টাকা রেট, দুইশো।
দুইশো ষাট টাকা রেট। দেখুন কত সুন্দর সুন্দর জুতা কিন্তু রয়েছে ভাইদের কাছে।
জি,
এই যে দেখুন
এই যে এগুলো আছে আপনার দুইশো ষাট টাকা রেট, ষাট টাকা।
এটা হচ্ছে দুইশো ষাট টাকাই।
জি, তারপর
মানে ভাই এই রেট তো কোথাও পাবে না মনে হচ্ছে ভাই।
ইনশাল্লাহ কাস্টমার যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করার পর আমাদের কাছ থেকে নিবে।
এই যে দেখুন
এই আইটেমগুলো আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা রেট, পঞ্চাশ টাকা রেট, জি।
তিনশো পঞ্চাশ টাকা রেট, তিন মাসের আবার গ্যারান্টিও দিচ্ছেন ভাই।
তিন মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হবে, গ্যারান্টি দিচ্ছি, জি।
এই যে দেখুন
তারপর এই এই কালেকশনগুলো আছে, এটা আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর, প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
অনেক সুন্দর সুন্দর। আচ্ছা দুশো পঁচিশ টাকা রেট,
এটার প্রাইস পড়বে দুইশো পঁচিশ টাকা রেট মাত্র, জি। তারপর যে এই আইটেমগুলো আছে এটা দুইশো দশ টাকা রেট, জি।
দুশো দশ টাকা রেট। আচ্ছা দেখুন কালেকশন গুলো দেখুন,
এরকম লুফারের মধ্যে অনেক শয়ে শয়ে ডিজাইন আমাদের কাছে আসে, জি।
মানে অসংখ্য ধরনের ডিজাইন রয়েছে ভাইদের কাছে কিন্তু লোফারের ভিতরে কালেকশন গুলো দেখুন।
লুফারের ভিতরে কালেকশন আছে
এই যে দেখুন এগুলো হচ্ছে সবগুলো লোফারের ভিতরে কালেকশন। এছাড়া রয়েছে কিন্তু ছোট বাচ্চাদের অনেক ধরনের জুতো, তাই এগুলো কি ছোট বাচ্চাদের ভিতরে নাকি ভাই?
ছোট বাচ্চাদের ভিতরে ভাইয়া, ছোট বাচ্চাদের মধ্যে অনেক কালেকশন আমাদের কাছে আছে।
এই যে দেখুন ছোট বাচ্চাদের। আচ্ছা
হ্যাঁ, বাচ্চাদের কালেকশন গুলো নিয়েও আপনি আমাদের কাছ থেকে নিয়ে করতে পারবে একদম চিপ প্রাইসের মধ্যে রয়েছে, জি।
মানে আপনাদের কাছে এক কথায় সকল ধরনের কালেকশনই রয়েছে, তাই তো? আচ্ছা
যেমন এই আইটেম গুলো আছে, এগুলো মাত্র নব্বই টাকা প্রাইস, জি জি, হোলসেল, জি।
আচ্ছা নব্বই টাকা প্রাইস ভাই, শুধুমাত্র হোলসেল,
এগুলো নিয়ে দেড়শো দুইশো টাকা খুচরা ইজিলি বিক্রি করতে পারবে, জি।
মানে অনায়াসে বিক্রি করতে পারবে।
বাচ্চা আমাদের চারটা সাইজ হয়, এটা জিরো থ্রি সাইজ, হ্যাঁ, এটা আপনার নব্বই টাকা নিয়ে দেড়শো টাকা দুইশো টাকা ইজিলি বিক্রি করতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটাও আপনার জিরো থ্রি সাইজ, এটাও আপনার, এটা প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা মাত্র, জি, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকায় পড়বে এগুলো। হ্যাঁ
এটাও আপনার জিরো থ্রি সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা, জি।
একশো পঁচিশ টাকা। কালেকশন গুলো দেখুন,
এটাও জিরো থ্রি সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র একশো দশ টাকা রেট, দশ টাকা, জি, হোলসেল।
একশো দশ টাকা রেট, শুধুমাত্র হোলসেল।
এটাও জিরো থ্রি সাইজ, এটাও আপনার নব্বই টাকা রেট। এগুলো হচ্ছে দুই কালার মিলিয়ে বারো জোড়া নিতে হয় বাচ্চা মালগুলা, হ্যাঁ, বারো জোড়া নিতে হবে, জি।
আচ্ছা মানে সর্বনিম্ন বারো জোড়া নিতে হবে, তাই তো?
এই আইটেমগুলো একশো পঞ্চাশ টাকা রেট, এটা ক্রেপ সোলটেপ, জি, এটা জিরো থ্রি সাইজ, দুই কালার মিলিয়ে বারো জোড়া নিতে হয়।
আচ্ছা একশো পঞ্চাশ টাকা রেট। আচ্ছা
তারপর যে এই আইটেমগুলো আছে, এটা আপনার জিরো থ্রি সাইজ, এটা একশো পঁচাত্তর টাকা রেট, পঁচাত্তর টাকা রেট।
হুম একশো পঁচাত্তর টাকা রেট। এই যে দেখুন কালেকশন গুলো,
যেমন এ একটা আইটেম আছে, এটাও জিরো থ্রি সাইজ, একশো ষাট টাকা রেট, জি।
একশো ষাট টাকা রেট,
তারপর যে এ একটা আইটেম আছে, এটা একশো পঁচাত্তর টাকা রেট, পঁচাত্তর টাকা রেট, জি।
একশো পঁচাত্তর টাকা রেট।
এ এই আইটেমটা আছে, এটা হচ্ছে কি আপনার একশো পঁচাত্তর টাকা রেট।
হুম অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর, কালেকশন গুলো খুব সুন্দর। এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা রেট, জি, একশো পঁয়ত্রিশ টাকা রেট।
এই যে একশো পঁয়ত্রিশের ভিতরে
যেমন এই একটা আইটেম আছে, এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকা রেট। এটা থেকে আপনার পাঁচ দশ সাইজ, জিরো জিরো টুর বড় গ্রুপ, এটা আড়াই বছর থেকে আপনি পাঁচ বছরের যে ছেলেরা, এরা বয়স জি, আড়াই থেকে পাঁচ বছরের ছেলেদের।
একশো পঁয়ত্রিশ টাকা রেট, মানে আড়াই থেকে পাঁচ বছর বয়স। ওকে
যেমন এটা আছে, এটা আপনার হচ্ছে গিয়ে একশো নব্বই টাকা রেট, এটা আড়াই বছর থেকে পাঁচ বছরের ছেলেদের জন্য, জি।
একশো নব্বই টাকা, মানে একটু একটু ভালো কোয়ালিটির ভিতরে দেখুন, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভাইদের শপে। এই যে দেখুন কালেকশন
যেমন এ একটা আইটেম আছে, এটা একশো পঁচাশি টাকা রেট, জি, এটা এক চার বলে আর কি, এটা পাঁচ বছর থেকে সাত বছরের ছেলেদের জন্য এটা, জি।
একশো পঁচাশির ভিতরে। আচ্ছা
এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা রেট, এটা পাঁচ বছর থেকে আপনার হচ্ছে গিয়া সাত বছর আট বছর পর্যন্ত ছেলেরা পড়তে পারবে।
একশো পঞ্চাশ টাকা রেট। আচ্ছা
তারপর বাচ্চাদের লুফার আছে আমাদের কাছে, এটা জি জি লুফারের, হ্যাঁ, এটা হচ্ছে জিরো থ্রি সাইজ, এটা প্রাইস পড়বে দুইশো টাকা রেট, সেলাই করা আছে একদমই, সেলাই করা গ্যারান্টি দিয়ে, জি।
লোফারও রয়েছে ভাই আপনাদের কাছে? এই যে দেখুন অ্যাপেলের লোফার জিরো থ্রি। আচ্ছা দুশো টাকা রেট, একদম সেলাই করা আছে। হ্যাঁ
তারপর এটা আছে এক চার, এক চারের মধ্যে, এটা দুইশো দশ টাকা প্রাইস, দশ টাকা প্রাইস, জি।
এটা দুশো দশ টাকা প্রাইস। আচ্ছা
এটা আছে আপনার দুইশো পঁচিশ টাকা রেট মাত্র, পঁচিশ টাকা রেট, জি।
এটা হচ্ছে দুশো পঁচিশ টাকা রেট। এই যে দেখুন
বাচ্চাদের ভাই হিউজ পরিমাণে কালেকশন, পাশাপাশি যেমন কিছু আইটেম আছে, যেমন এই আইটেমগুলো, এগুলো দুইশো দশ টাকা প্রাইস মাত্র, দুইশো দশ টাকা জি হোলসেল।
হুম, এটা দুইশো দশ টাকা হোলসেল রেট।
এই আইটেমটা আছে এটা একশো ষাট টাকা মাত্র এক চার।
আচ্ছা,
এক চার বলতে আপনি পাঁচ থেকে দশ বছরের ছেলেরা এগুলো ব্যবহার করতে পারবে।
একশো ষাট টাকা।
এগুলো দুই কালার মিলিয়ে বারো জোড়া, এক কালার ছয় জোড়া, আরেক কালার ছয় জোড়া, দুইটা কালার মিলিয়ে বারো জোড়া নিতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন এটা কয় পিস নিতে হবে ভাই? মানে বারো জোড়া নিতে হবে। আচ্ছা,
যেমন এই একটা আইটেম আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা প্রাইস মাত্র, পঞ্চাশ টাকা প্রাইস জি।
একশো পঞ্চাশ টাকা প্রাইস।
যেমন এই একটা আইটেম আছে, এই আইটেমগুলো এক চার সাইজ, এটা একশো পঁচাশি টাকা প্রাইস মাত্র, একশো মাত্র একশো পঁচাশি টাকা।
দেখুন, একশো পঁচাশি টাকা প্রাইস।
যেমন এটা আছে, এটা থেকে ছয় নয়, ছয় নয় পড়বে দুইশো টাকা প্রাইস মাত্র জি।
আচ্ছা, দুইশো টাকা।
এগুলো আমাদের ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন আছে খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
মানে অসংখ্য ধরনের কিন্তু ডিজাইন রয়েছে, আপনাদের একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র এই ধরনের জুতাগুলো আছে।
যেমন এই একটা আইটেম আছে, এটা এক চার ছয় নয়ের মধ্যে, এটা প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা প্রাইস জি।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা প্রাইস।
যেমন এই একটা আইটেম আছে, এটা পড়বে একশো পঞ্চাশ টাকা প্রাইস, ছয় নয়, ছয় নয় হচ্ছে ছয় বছর থেকে পনেরো বছরের ছেলেদের।
একশো আচ্ছা আচ্ছা, এটা
তারপরে এগুলো আছে, এগুলো চাইনা চাইনা চুলের গুলো, এগুলো দুইশো দশ টাকা প্রাইস মাত্র জি।
মানে এর মানে এটা অ্যাডাল্টের জন্য একটু বড় সাইজ,
অ্যাডাল্টের জন্য এটা হচ্ছে কি আপনার সাত বছর থেকে পনেরো বছরের জি।
পনেরো বছরের বয়স।
তবে এগুলো আছে, এটা পড়বে আপনার দুইশো দশ টাকা প্রায় ষাট বছর থেকে পনেরো বছরের, ষাট পর্যন্ত সেলাই দেওয়া আছে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ জি। তাছাড়া আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আসে। আসলে ভিডিওতে কিন্তু এত আইটেম দেখানো সম্ভব না ভাইয়া। যদি সামনে আরো কালেকশন আসবে, যদি কোনো ভাই আমাদের কাছ থেকে আমাদের শোরুমে এসে যাচাই বাছাই করে ইনশাল্লাহ অসংখ্য কালেকশন আছে নিতে পারবে। আর তাছাড়াও যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও থেকে নাম্বার নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকবো। হ্যাঁ, আর আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Gulistan trade centre market, দ্বিতীয় তলা সাইফ শুজ, একশো তেরো নম্বর শোরুম আমাদের।